স্বাম নির্বঙ্গরণ স্বামী আদা কৃষ্ণ জয় গোবিন্দ হরি হরি। ঈশ্বর নির্বঙ্গরণ স্বামী আদা কৃষ্ণ জয় গোবিন্দ হরি হরি। ওং শান্তি, ওং নম শিবায়, ওং জাম শিবায়, ওং কালটুন শিবায়, ওং সুপুরি শিবায়, ওং নম শ্রী হরি হরি
বল হরি।
নম।
একটা বিয়ে এই দুই একের ভিতরে মোর ঠ্যাং করি হোক, বিয়ে মোর করাই লিখবে ঠ্যাং করি হোক। হ্যাঁ হ্যাঁ হ্যালো, না ওই শোনো ওই কি কম, আরে ওই যে ওই খ্যানটারি আছে না, খ্যানটারি খ্যান, ওই খ্যানটারি ওই যে, হ্যাঁ ও শ্যামলার বেটি। আচ্ছা বাবা শোনো মুই কি কম, মুই ওই এখানে আসবে যখন না একটা ওই কন্যা দেখবো তো, তাহলে আল্লাহ পড়া হবে বড় কথা দিছ বুঝছেন। তোমারটা ওই সামনের মাসের দশ তারিখে নেও, মুই তো রাতে তোমার ওটি যাই বুঝছেন। হ্যাঁ হ্যাঁ তাতে এলা ধরে যায় মেলা বুঝছে, আল্লাহ সাল্লাহ হবে। আরে ডিমে রোদ বাজবে নয়, ডিমে রোদ বাজবে নয়। মনে ঘন তো ঘটক তোমরা খুঁজেই পাইছেন। দেখো তো দুই হাজার পাঁচশো পঁচাত্তর টিয়া আটখান বাদে আছে এলাও, এতলে বিয়ে পড়াই যাও, বিয়ে কি মোর কমই আছে। গোস্ত আটকিছে আটকার মতো, কত আর খান। ঠিক আছে ঠিক আছে।
বেটিটাক বিয়ে দেওয়ার আগে ঘটক টিবে নাকছি, ঘটক তো দেখা পাই না। হ্যাঁ ঘটক গেল কটে কোনা? ও মায়ও হইনা ঘটক আসেন নেকছে। ও মায় আসেন নেকছে ঘটক। ভাই বেটি ঘটক নাকি ভাই এটা ভাই?
কাই ও জলেশ্বর জানো ও থাকেন ভাই,
হ্যাঁ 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 তাড়াতাড়ি এসো।
মুই তো তোমায় খোঁজ করবে গেছে বিদেশ ভাই, খালি কি বল খালি ওই আসলু সাজ করিয়ে থাকেন যাবাই
আসো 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 আসো
মোর তো সবাই কামাই থাকেন। হ্যালো হ্যালো থাকেন ভাই জানো।
আসো আসো আসো। মোর নাম জানেন না?
হ্যাঁ
মোর নাম না জানেন? মুই জলেশ্বর।
ও তোমরা জলেশ্বর খা আর মুই সকালে বুঝতে অতি তো অতি তো লাগে
হয় ভাই হয়। আসো আসো আসো
থাকেন তাহলে সারা যাবাই যান।
আসো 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 আসো। এই বাড়ি আমার।
ও
আসো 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 আসো, বসো ঘটক সাহেব, বসো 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 বসো।
তা হোক কা ও তোমরা দেখান, তোমার মেয়েটা দেখাইবেন না ওই ওই চেংড়া আনি তারপর দেখাইবেন?
হ্যাঁ না, তোমরা মেয়ে দেখে যাও, মেয়ে দেখে যাও একবারে।
হ্যাঁ না এখন তাহলে বাদ দাও, তোমার মেয়ে তো জানা আছে, শুনছো তো ওই আশেপাশ।
হ্যাঁ মেয়ে কিন্তু আমার একটা সুখেতি কালার,
আরে বাঁচবেন নয় না, শোনো ডিমেন ডিমে তো দিবে নেবে নাকি?
বাঁচবেন না। হ্যাঁ হ্যাঁ, গাড়ি তো দেবো, তারপরে জিনিস জানা যা লাগে দেবো আর কি।
আচ্ছা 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 শোনো তাহলে মুই ওই চ্যাংড়া চ্যাংড়া করবি এক বেশি কথা লাভ নাই, চ্যাংড়া কিন্তু তুমি ঝিটাই করে মোটে শুনবে কন।
হ্যাঁ তোমার আর একটা কথা শোনো ভাই, করে দিবেন ওটা।
আরে ঠিক আছে, ওটি বাসে।
হ্যাঁ আমরা ইনশাল্লাহ বাঁচবার নাই, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তা শোনো তাহলে মুই ওই সামনের মাসে ওই দশ তারিখে ওই ছেলে ধরে ধরিয়েছি মেলা, বুঝছেন?
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে, ছেলে ধরিয়ে এসো।
শোনো শোনো ওই ওটা রাখেন।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা আচ্ছা তাহলে
আচ্ছা ঠিক আছে, তোমার যা কিছু দেওয়া লাগে না ওটা দিয়ে দেবো।
আচ্ছা
হ্যাঁ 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 দেখি ব্রাহ্মণ ঠাকুরকে একটা ফোন করি, দেখি ওনার নম্বরটা আছে কি নাই।
তাহলে থাকেন, তাহলে কাগেন। হ্যাঁ।
হ্যাঁ
এই অটামে আবার কে ফোন দিল রে?
হ্যালো হ্যালো ব্রাহ্মণ মশাই, হ্যালো। হ্যাঁ হ্যাঁ, আপনি কি বাসায় আছেন? হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক ঠিক আছে, তাড়াতাড়ি আসেন
হ্যাঁ হ্যাঁ দাদা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাবা লাগছি যাবা লাগছি যাবা লাগছি। আরে অর্ধেক ঘাটার দাদা, সমস্যা হয়েছে তো। আচ্ছা আচ্ছা
আসেন আসেন। হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যাবা দাদা। আবার দাও
হ্যালো বসেন বসেন।
না বসি না, একবারে বসি, ওই জায়গাতে বসি।
আচ্ছা ঠিক আছে, যান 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 যান, বসেন বসেন বসেন।
আচ্ছা এসো।
আমি দেখতে পাবো।
হ্যাঁ, মেয়ে আর বরকে নিয়ে এসো তো তাড়াতাড়ি।
দাদা, বিয়ে সম্পর্কে কিন্তু তুমি কিছু জানো না, কিন্তু পনেরো লাখ টাকা আর সাইকেল এখান না পারলে কিন্তু তুমি মন্ডলের তলায় বসতে দিবেন নং।
হ্যাঁ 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 হ্যাঁ। ও দাদা শোনো, চিন্তা করো না বুঝলিয়া, ওই সেই কইলিয়ার বাপের সাথে না আল্লাহ শেষ করছো।
হ্যাঁ হ্যাঁ, সব কমপ্লিট করছিস।
হ্যাঁ
ইরে পাস, তাহলে তো আমি তাহলে সমস্ত হইল।
আচ্ছা ঠিক, আসো আসো দাদা, বসো।
হুম, ঠিক আছে, বসলাম।
দাদা দাদা দাদা।
আদাব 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 আদাব। নমস্কার নমস্কার।
হ্যাঁ, এই এই বেশি নয়।
আসেন আসেন আসেন, বসেন বসেন
আচ্ছা ও তাহলে তোমরা বিয়ের কাজটা শুরু করতে পুরো তুমি আনছেন তো নাকি?
বসেন বসেন। হ্যাঁ হ্যাঁ, সব এখানে আছে।
আচ্ছা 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 আচ্ছা, দাদা বসুন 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 বসুন।
হ্যাঁ হ্যাঁ,
কই নিয়ে কোথায়?
মেয়ে আছে আমার।
আচ্ছা
কোনে কোনে গেলে মা আসেন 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 আসেন, বসো।
হ্যাঁ, একটু বসো।
আচ্ছা, বাপরে বাপ,
কত সুন্দর দেখা যাচ্ছে।
বসে বসে এখানে বসে। দাদা
আধা
হ্যাঁ,
দাদা শুরু করেন, শুরু করেন, দেরি কি?
আচ্ছা শুরু করবেন একটি। হ্যাঁ, একটু পানি দাও তো, পানি দাও তো।
কি করবেন, পা ধুবেন?
না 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 না, পানি লাগবে বাবা, পানি।
আচ্ছা আচ্ছা।
তাহলে বিয়ের কাজ সম্পন্ন শুরু করি নাকি?
আচ্ছা বামন ঠাকুর আদাব। এই যাবৎ পর্যন্ত বিয়ে কয়খান পড়াইছেন?
বেশি পড়ার নেই বাবা, অল্প কয়েকখান পড়া। এর তো মুই বেশি চোখে দেখো না, এখন কি করবে না
হ্যাঁ, ও তাহলে আমার এই যে পাওনা বুঝে দিছে
পানা তোমরা বুঝলে তোমরা বুঝে নিবে, বললে বললে তো আর পণ্ডিত মশাই বুঝবেন না।
সেটা কবার নাম না, সেটা কবে উল্লেখ তো করা লাগবে।
হ্যাঁ,
আরে লাগবে না, লাগবে না।
তোমরা অদি অদি সমাধান করি নাও তো, সময় নেই বাবা, চলি
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
পাওনা তুমি বুঝিবাং নাই, মুই তাহলে বিয়ে হবার নাই, এর তাহলে মুই বেটা গেলাই ধরি যা।
হ্যাঁ আচ্ছা ভাই তা
হ্যাঁ
এ বেটা আসিস তো, ও বেটা
করলেন
আরে যাও ভাই, যাও যাও।
আসিস তো, এ বিয়ে হবারও নাই।
কিন্তু টাকা বলে জোগাড় করেন নাই, ওদের মধ্যে হয়ে যাচ্ছে
মণ্ডপ তোলা আমার টাকা বুঝি দিতে হবে না,
টাকায় জমি বন্ধক ছাড়া টাকা আবার দেয় না, দিলে তাই আমরা তোমার টাকাটা নিয়ে গেছি।
ওরে বাবা,
তাহলে এ বিয়ে হবার না। এই সমাধান করো, তারপরে শুনে মণ্ডপ তোলা বিয়েটা বিয়ে বসার দিন।
জমি বন্ধক খুলছি, জমি বন্ধক খুলছি, বন্ধক টাকাটা নিয়ে তোমাকে দিবে যাচ্ছি।
ওরে বাবা রে।
হ্যাঁ, এলে পরে সমাধান করে তো বিয়ে নগ্ন চলে যাবা নাকছি। হ্যাঁ
এ বাকি বিয়ে হবার নাই, টাকা নিয়ে আমি নগদ তুমি বেটা মুই এলাই ধরি কেন?
তাহলে কা এলা যেহেতু তোমার ওই মেয়েগুলা এলা কি হবে, রক্ত গেল চলি, তোমরা তো দিবেন টাকা কিছু জোগাড় করেন নাই, পাওনা টানা মুখ যেভাবে কইছেন, তাহলে কাম করো না, একানব্বইটা বিয়ে হয়েছে, এটা ভাই বিরানব্বইটা হবে, তো মুখে দাও বাদ দাও।
হ্যাঁ মুই এলা কি করো রে, টাকা পয়সা করে না পান কি করো। আর বাপ হই কালকের গরু বেচা টাকাটা ধরিয়ে তো।
তাহলে তাহলে কা তাহলে মুই বসো নাকি?
হ্যাঁ হ্যাঁ বসো।
বিয়ে কাই করো মাগো, এত বিয়ে বিয়ে বলে ওরে বাপ, ওই কবরের ভিতরে বাসন না রে, বাপরে বাপ।
হ্যাঁ হ্যাঁ, বসেন তো বসেন তো।
হ্যাঁ
ঈশ্বর নির্বঙ্গন স্বামী আদা কৃষ্ণ জয় গোবিন্দ হরি হরি, ঈশ্বর নির্বঙ্গন স্বামী আদা কৃষ্ণ জয় গোবিন্দ হরি হরি। ওং শান্তি, ওং নম শিবায়, ওং জাম শিবায়, ওং কালটুন শিবা, ওং সুপুরি শিবা, ওং নম শ্রী হরি হরি।
বল হরি
নাম বিংশং ফতিরিয়মত ওং সুপথ মিশ্রত ওয়ারিবতি কঞ্চন ঢাল হরি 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 নম নম হরি।
নম হরি।
বিয়ের কাজ সম্পূর্ণ হয়ে গেছে। সাত পাক ঘুরুন তো, সাত পাক ঘুরুন তো, আমার সময় কম রে বাবা, আমার চলে যাওয়া খাবি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এটা আগুনও নাই, হায় রে। হুম, তোমার উপরে আবার উল্টে পাকে জানকে বাবা। এদিকে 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 ঘোরো। আজকের মতো মুই বিয়ে আহাম্মক বিয়ে করার কোনোটা পড়ার নাই বাপ, সর্বনাশ করা বিয়ে। হ্যাঁ, মোর টাকাটা নিয়ে তো ভেজাল বাজি গেল বাবা। এখন টাকাটা যে কাটতে চাও, হ্যাঁ পাত্রীর বাপের তো মনও খারাপ, টাকাটা কাটতে চাও গেলা। আর তো মরে তো। ওং শান্তি, ওং শান্তি, ওং যেমন সেবা, ওই আমার সেবা, ওং শান্তি, খায়া যেমন শান্তি, হাদিয়া আমার শান্তি। ওং নম শিবায়, ওং নম শিবায়, ওং নম শিবায়, ওং ওং হরি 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 হরি।
হ্যাঁ যা যা, কান্দে না মায়া, যা মা, কান্দিস নে, যা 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 যা। কিন্তু বুধবার দিন যা, ফিরে আনবে না। হ্যাঁ, বুধবার দিন যা নিম, যাও।